মূলত চরের জায়গা দখলকে কেন্দ্র করে এখানে বিদ্যমান যে দুটি গ্রুপ, একটি মালেক মেম্বার গ্রুপ আরেকটি আসলাম গ্রুপ। মূলত এই মালেক মেম্বার গ্রুপ এই পরিকল্পনা পরিকল্পনাটি নেয় এবং মালেক মেম্বার ইব্রাহিম এবং মান্নানকে দায়িত্ব দেয় এই ঘটনাটি সংঘটিত করার জন্য এবং দুইজন সরাসরি অংশগ্রহণ করে এবং ঘটনার পরবর্তীতে আসলাম গ্রুপের উপর দোষ চাপিয়ে মামলা করার জন্য তারা চেষ্টা করে এবং আসলাম গ্রুপের উপর যদি তারা দোষ চাপাতে পারে তাহলে চরের জমি দখল করতে পারবে, এটি ছিল তাদের প্রাথমিক উদ্দেশ্য বলে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি। আমরা এই ঘটনায় আব্দুল মালেক মেম্বারকে এবং ঘটনার সাথে সরাসরি জড়িত আব্দুল মান্নানকে আমরা গ্রেপ্তার করেছি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা এই ঘটনার দায় স্বীকার করেছে এবং কিভাবে এই ঘটনা সংঘটিত হয়েছে সেই বিষয়ে বিস্তারিত আমাদেরকে জানিয়েছে গ্রেপ্তারকৃত আব্দুল মান্নান। এই ঘটনায় জড়িত অন্যান্যদের গ্রেপ্তারে আমাদের অভিযান অব্যাহত আছে। এই ঘটনা পরবর্তী যে অন্যান্য আলামত সেগুলি সংগ্রহে আমাদের পুলিশ কাজ করছে এবং যে সমস্ত প্রস্তুতিমূলক তারা চাকু সংগ্রহ, অন্যান্য বিষয় নৌকা সংগ্রহ যে কাজগুলি করেছিল সেগুলোর সাথে জড়িত প্রত্যেকজনকে আমাদের জিজ্ঞাসাবাদের জন্য জিজ্ঞাসাবাদের জন্য আমাদের তদন্তকারী দল কাজ করছে। ধন্যবাদ।